ওই যে 5ই আগস্টের আগে একদল ছিল ফ্যাসিস্ট, স্বৈরাচার, দখলদার, বাকিরা ছিল মজলুম। তারা সবাই এক হয়ে ফ্যাসিবাদকে হটিয়েছে। এখন এই মজলুমরা দিন দিন জালেম হয়ে উঠছে। 5ই আগস্টের পূর্বে এই যে আন্দোলন সংগ্রাম কইরা যে Jamaat ইসলামী প্রকাশ্যে রাজনীতি করতে পারত না, আজকে ছাত্র Shibir এর আমি মনে করি যে ছেলেরা যারা রাজনীতি করে তাদের মধ্যে কিছু আদর্শ আছে, চারিত্রিক গুণাবলী আছে, ভালো কাজের সাথে ছেলেরা জড়িত থাকে। ছাত্র Shibir কোন বিশ্ববিদ্যালয় কলেজে প্রকাশ্যে কাজ করতে পারে, এমনকি পরিচয়টাও দিতে পারে নাই ছাত্র Shibir. ছাত্র দল তো ঢাকা বিশ্ববিদ্যালয় কি গেলেই হামলা মাইর, আমরা অল্প লোক ছিলাম, হয়তো ছাত্রলীগ ভাবছে আর কত মারবে, মারতে মারতে করে হাত ভাঙছে, পা ভাঙছে, নাক ফাটাইছে, তারপরেও তারা ক্যাম্পাস ছাড়ে নাই। এই যে ছেলেগুলো এই যে এখন নেতা, ক্যাম্পাস ছাড়ে নাই, যার কারণে মানুষ আমাদের দেখলে বলতো কিরে ভাই তোমরা এই সাহস পাও কই? সকালে মাইক দেয়, আবার বিকালে উঠে দাঁড়াও, প্রতিবাদ করো। এবং আমরা এই প্রতিবাদ করতে গিয়ে কিছু শিক্ষক, কিছু ব্যক্তিদের সহযোগিতা আমরা পেয়েছিলাম, সাথে পেয়েছিলাম। সত্যিকার অর্থে তাদের অনেকে বামপন্থী শিক্ষক ছিল। যেমন ধরেন তানজিমুদ্দিন খান এখন বিশ্ববিদ্যালয় ইউজিসি কমিশনের সদস্য। বিএনপি জামাতের শিক্ষক বা বুদ্ধিজীবীদের বেশি ডাকতাম না, কারণ তাহলে আমাদেরকেও বিএনপি Jamaat বলে তখন হামলা করবে। কাজেই বামপন্থী কিংবা নিরপেক্ষ এই ধরনের কিছু ব্যক্তিদেরকে ডাকতাম, তবে সহযোগিতা সবাই করেছে। তো এইভাবে এই আজকের যে বিএনপি একটা বড় রাজনৈতিক দল, সাংগঠনিকভাবে জামাতও মোটামুটি ভালো কাজ করছে সারা দেশে, কিন্তু তাদের জন্য এই প্রেক্ষাপট তৈরিতে এই ছাত্র সমাজ এবং এই ছাত্র সমাজের অগ্রজ হিসেবে আমার সহকর্মীদের ভূমিকা আছে। কিন্তু ওই যে 5ই আগস্টের আগে একদল ছিল ফ্যাসিস্ট, স্বৈরাচার, দখলদার, বাকিরা ছিল মজলুম। তারা সবাই এক হয়ে ফ্যাসিবাদকে হটিয়েছে। এখন এই মজলুমরা দিন দিন জালেম হয়ে উঠছে। দখলদারি, চাঁদাবাজি, টেন্ডারবাজি, অন্যের উপরে হামলা মামলা। আমি এইখানে আমাদের এক ভাই এসেছিল, ওই লোকটাকে চলে গেছে রতনদী তালতলি, কই ডাকেন একটু, রতনদী তালতলির আমাদের দল করে। তো সেই জন্য বিএনপির কৃষক দলের নাকি ওয়ার্ড পর্যায়ের এক নেতা, আমি ভাবছি এমনিতে ঘুষি মাইরে দেখতে কালো করে ফেলাইছে। এখন এইটা আবার নাকি উপজেলার বিএনপির সভাপতি সেক্রেটারি হাসপাতালে যায়। এখন গরিব লোক, সাধারণ লোক, সে তো কারো রামদাও নিয়ে দৌড়ে না, হকি স্টিক নিয়ে দৌড়ায় না, পিটাপিটি লাঠালাঠি করে না, তার কাছ থেকে নাকি ওই যে রোয়দাত বলে সালিশি করলে আর কি, যেটা আপনার স্বাক্ষর নাই সেই স্বাক্ষর নিয়েছে। দেখেন অবস্থা। এখন এই কিন্তু মিডিয়া টিডিয়া অনেক আছে। আমি বলছি যে আমরা কখনো কাউরে ঘুরনে ফিরনে কথা বলি না, পছন্দ করলে করবে, না করলে কথা স্ট্রেট ফরওয়ার্ড। কারো গোলামি করে পা চেপে লেজুর ভিত্তি করে কারো হাত ধরে এই জায়গায় আসি নাই, নিজেরা ভাঙ্গা হাত নিয়ে পা নিয়ে দৌড়েছি, মিছিল করছি, নিজেরা জায়গা তৈরি করছি।
বেশি গরমও না, বেশি শীতও না। এই জন্য আমরা রাজনৈতিক দলগুলো বিএনপি সহ জামাতও এখানে, জামাতও কিন্তু শুরুর দিকে বলেছে যে ফেব্রুয়ারির আগে তারা নির্বাচন চায়, রোজার আগে। রোজার আগে এটা জামাতের আমিরও লন্ডন থেকে ফিরে বলেছে। তো তার মানে শীর্ষ দল হিসেবে বিএনপি, জামাত, গণ অধিকার পরিষদ, প্রায় সব রাজনৈতিক দলই ফেব্রুয়ারির আগে নির্বাচন চায়। তো প্রধান উপদেষ্টা তো রোডম্যাপ দিয়েছেন এপ্রিলে। এপ্রিলে এটা সম্ভব না, তাহলে এপ্রিলে দেওয়ার দিন তারিখ হতে পারে নির্বাচনটা পেছানো। আর এই মুহূর্তে বাংলাদেশে একটা নির্বাচিত সরকার অনেকগুলো কারণে জরুরি। কারণ আপনারা ইউনিয়ন পরিষদের দিকে তাকাই দেখেন, কে বিজেপির চাল দিচ্ছে, কে জেলের চাল দিচ্ছে, কে রাস্তা করতেছে, কোনো খবর নাই, শৃঙ্খলা নাই, কেউ কাউরে মানতেছে না। চেয়ারম্যানদের আওয়ামী লীগের আমলে বেশিরভাগ নির্বাচিত, ব্যাটে বলে দেনা পাওনা না মিললেই বলে আপনি ফ্যাসিস্টের দোসর, আপনার মামলা দিয়ে ধরাবো, চেয়ারম্যান আতঙ্কে থাকে। এখন আমাদের লোকেরা বলতেছে, ভাই এইখানে তো খালি শুধু একটা দল কি প্রাধান্য দেওয়া হয়, আমাদের কত অনেক শুনতে চায় না, হ্যাঁ বলে বিএনপির লোকের মামলা টামলা দিতে পারে এই ভয়ে। তো আপনারাও তাহলে হুমকি দেবেন যে যদি আপনি একটা দলকে প্রাধান্য দেন বাকি দল মিললে মামলা দিয়ে আপনার ধরাবো। আপনি চেয়ারম্যানের ইউনো, তাদেরকে আমি বলে দেবো, এখানে নতুন ইউনো সাহেব আসছে, যে সমস্ত সরকারি সামাজিক সুরক্ষা কার্যক্রম ইউনো চেয়ারম্যানদেরকে ডেকে ওই এলাকার ক্রিয়াশীল সব রাজনৈতিক দলগুলোর সাথে সমন্বয় করে কাজ করতে বলবে। এখানে কোনো একক দলের আধিপত্য শুধু গলা চিপায় বসবে না, কোনো দেশের কোথাও চলবে না। এখন কোনো নির্বাচিত সরকার নাই, আর নির্বাচিত সরকার থাকলেও কোন একক দলের আধিপত্যের জন্য তো এই দেশের মানুষ এই 24-এর গণ অভ্যুত্থান ঘটায় নাই, জীবন দেয় নাই, সংগ্রাম করে নাই।